প্যারেন্টসের কোশ্চেন হলো বাচ্চা খাবারের টেস্ট পায় না, আর আমাদের কথা হলো বাচ্চা তো চিনি লবণ চিনিই না, আপনি চিনার পরে তো বাচ্চাকে আপনি দেওয়ার পরে সে কিন্তু এই টেস্টটা পাবে, তার আগে না। হ্যাঁ, সো কাউন্সিলিং এটা মায়েদেরকে বলতে হবে। এই চিনিটা যখন অ্যাড করা হয় তখন কিন্তু বাচ্চার খাদ্যাভ্যাসটা চেঞ্জ হয়ে যায়, টেস্ট বার চেঞ্জ হয়ে যায়, বাচ্চা তখন প্রত্যেকটা খাবারে কিন্তু চিনি চায় এবং লবণ দিয়ে ফেলার পরও একই জিনিস হয়, লবণ ছাড়া সে কিন্তু আর কোনো খাবার খাবে না। লবণটা কেন দেওয়া হয় না বা দিতে হয় না এটাও অনেকে জানে না যে বাচ্চার ডেভেলপমেন্টটা আসলে পরিপূর্ণ হয় না, কিডনির একটা বিষয় থাকে, বাচ্চার হার্টের ডেভেলপমেন্ট কম থাকে, সো সোডিয়াম রেস্ট্রিক্টেড তাদেরকে রাখতে হয়, এক বছর পরে দিতে হয়। সো বাচ্চার খাবারে যখন এরকম চিনি লবণ বা অতিরিক্ত কার্বোহাইড্রেট দেওয়া হয়, আমরা যে এখন হাইপার অ্যাক্টিভিটি বাচ্চাগুলোকে দেখছি বা ডেভেলপমেন্ট ডিলে দেখছি, তার অন্যতম একটা কারণ কিন্তু এটা। আরেকটা হলো বাচ্চাকে খাওয়ানোর সময় টিভি বা ডিভাইসের সাথে যখন অ্যাটাচ করা হয় বাচ্চার মনোযোগটা সেখানে চলে যায়। সো বাচ্চার যে প্রপারলি এনজাইম সিক্রেশন হওয়ার কথা, সোয়ালো করার কথা, এই জিনিসগুলো বাচ্চা কিন্তু তখন করে না, খাবারকে গিলে ফেলে অথবা সে সফট খাবার চায়। তার দাঁতের পরিপক্কতা আমরা পাই না, ব্রেনের যে ডেভেলপমেন্ট, আই কন্ট্যাক্ট, এগুলো কিন্তু আমরা বাচ্চা থেকে পাই না।